নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই সুস্থ সুন্দর ভালো আছো। আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা বুঝে গেছো আজকে তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করছি। হ্যাঁ, মাছের মাথা দিয়ে মুগের ডাল। তাহলে চলো কিভাবে করেছি দেখতে থাকো। প্রথমে দেখো মুগের ডালটাকে ভালো করে একটু কড়াইতে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো। প্রথমে কিন্তু এটাকে জল দিয়ে ধোবো না, শুকনো খোলায় আগে ভেজে নেব। একটু লাল হয়ে গেলে এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে এবারে একটু ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রেশারের মধ্যে দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে এবার ডালটাকে রেখে দেবো। এবারে একটা কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবারে মাছের মাথাগুলোকে আগে থেকে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে এপিটোপিট ভেজে নেবো। একটু লাল লাল করে ভাজবে, না হলে মাছের মাথা থেকে একটু একটু গন্ধ বেরোয়, ওই জন্য একটু ভালো করে ভেজে এপিটোপিট ভেজে এবার মাছের মাথাগুলোকে তুলে নেব। এরপরে ওই তেলের মধ্যেই, আমি তেলটা চেঞ্জ করিনি, ওই তেলের মধ্যেই দেব একটু গোটা সাদা জিরে। সাদা জিরেটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দেব দুটো গোটা শুকনো লঙ্কা, আর দেব দুটো তেজপাতা, এরপর দেব গোটা গরম মশলা। ওই যে যেগুলো দিলাম সেগুলোকেও একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো, হালকা ভাজা করে নেবো। তারপরে দেবো এর মধ্যে একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো ওই মশলাগুলোর সাথে, ভালো করে একটু ভাজা ভাজা হবে, একদম লাল হয়ে যাবে না, হালকা ভাজা হবে। এইভাবে একটু কিছুক্ষণ নাড়িয়ে নেবো, মানে ভাজা ভাজা হয়ে যাবে। যখন একটু ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে দেব একটুখানি আদা বাটা। একটু আদা বাটা দিলাম। এবার দেব একটু রসুন বাটা। রসুন বাটা আর আদা বাটা দিয়ে আবার পেঁয়াজটার সাথে ভালো করে একটু মিশিয়ে নেবো, আদার কাঁচা গন্ধটা যাতে একটু চলে যায়। রসুনটা আর আদাটা ভালো করে মিশে মিশে যাওয়ার পরে ওর মধ্যে দেব একটুখানি টমেটো কুচি। টমেটো কুচিটা অল্প করে দিলাম, দিয়ে এবার আবার টমেটোটাকেও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবো, যাতে টমেটোটা পুরো গলে যায়, একদম ভালো করে মিশিয়ে নেব। এরপরে মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব একটু ধনের গুঁড়ো, অল্প করে দেব, একটুখানি জিরের গুঁড়ো দেব, একটু নুন আর চিনি স্বাদ এবং পরিমাণ অনুযায়ী দেব, আর দেব এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু দেব হলুদ গুঁড়ো। এই মশলাগুলো সমস্ত দিয়ে আবার সেই আগের মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে যায় মশলা থেকে। এরপরে তোমরা চাইলে একটুখানি জলও অ্যাড করতে পারো। আর আমি এখানে একটা কথা বলে রাখি, আমি এর মধ্যে একটু কাজু আর কিশমিশ দিয়েছি, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে কাজু কিশমিশটা স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একটু স্বাদের জন্য দিয়েছি, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। এবারে সমস্ত মশলাগুলোকে ভালো করে আবার একটু কষিয়ে নেব। দেখো অনেকটা তেল ছেড়ে গেছে।
এরপরে যখন মশলাগুলো একদম কষে যাবে, তেল ছাড়া শুরু করে দেবে, তখন ওর মধ্যে দেব আগে থেকে যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ওর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে সেই মাছের মাথার মধ্যে যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায় তার জন্য আবার ভালো করে একটু কষিয়ে নেব। যখন মশলাগুলো সমস্ত মাছের মাথার মধ্যে ভালো করে ঢুকে যাবে বা মিশে যাবে তখন কি করব, এর মধ্যে যে আগে থেকে যে ডালটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটাকে এর মধ্যে দিয়ে দেব। সেই ডালটা দেওয়ার পরে আবার ভালো করে মিশিয়ে নেব সুন্দর করে, যাতে মাছের মাথা মশলাগুলো ডালটার সাথে ভালো করে মিশে যায়। আবার একটুখানি ফুটতে দিতে পারো বা একটু জলও যদি শুকিয়ে যায় তাহলে একটু জলও অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই। ভালো করে একটু যখন শুকিয়ে যাবে তখন এর মধ্যে দেবো দুটো কাঁচা লঙ্কা দেবো, আর একটু ওপর থেকে দেবো একটু গরম মশলা, আর দেবো একটু ঘি। এগুলো দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেবো, একটু নাড়িয়ে নিয়ে যখন একটুখানি ফুটে উঠবে, একটু ফুটে উঠলেই এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে এবারে তোমরা এটাকে গরম গরম পরিবেশন করবে। আর সব সময় এই মাছের মাথা দিয়ে ডালটা যেটা হবে সেটা সবসময় ভাত দিয়ে খাবে, তাহলে ভীষণ ভালো লাগবে। তাহলে রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা সেটাও জানিও।
ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, টাটা।